Hello everyone, welcome to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি নতুন দিনে নতুন একটি ভ্লগের সাথে। গেছিলাম বাড়িতে, আর বাড়িতে গিয়ে কোনো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের আচার বানিয়েছিলাম, তো তারই পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমের আচার বানানোর জন্য কুচি কুচি করে আমগুলো কেটে আমি রোদে ঠিক এভাবেই শুকিয়ে নিয়েছি আর সমস্ত মশলাগুলোও নিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। এর মধ্যে রয়েছে সাদা সর্ষে, কালো সর্ষে, মৌরি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, পোস্ত আর কাঁচা লঙ্কা আর শুকনো করে রাখা আম। এবার কড়াই গরম করে পাঁচফোড়নটা হালকা ড্রাই রোস্ট করে আমি গুঁড়িয়ে নেব আর বাকি মশলাগুলোও বেটে নেব। এখন আমি দুটো কাঁচা আম এমনিই কেটে নিচ্ছি। বেশ সুন্দর করে খোসা ছাড়িয়ে কাঁচা আমগুলোকে কেটে আমি জলের মধ্যে দিয়ে দেবো ছোট ছোট টুকরো করে। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই আমের আচার বানানো কিন্তু খুবই সহজ আর কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা থাকবে না। এক বছর আপনারা এই আচারটা এভাবেই সংরক্ষণ করতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। কাঁচা লঙ্কাগুলোকে ধুয়ে দুভাগ করে নিয়েছি আর নিয়ে নিয়েছি মূল উপকরণ হলো সর্ষের তেল। আর যেই মশলাগুলো দেখলাম সেগুলো সমস্ত মশলাগুলোই আমি বেটে নিয়েছি আর নিয়েছি পরিমাণ মতো সামান্য চিনি স্বাদের জন্য। আর এখন মা উনুনটা ধরিয়ে দিচ্ছে। মা উনুনটা ধরিয়ে দিয়েছে। এখন আমি কড়াইটা বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। আর সর্ষের তেলটা বেশ ভালো করে গরম করে নেব। আর আচারের জন্য কিন্তু সর্ষের তেলটা অনেকটা পরিমাণেই দিতে হবে। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য। আর এখন কেটে রাখা যে আমগুলো ছিল সেগুলোকেও দিয়ে দেবো ফোড়নটা ভালো মতো গরম হয়ে গেলে। আমগুলো দিয়ে তেলের মধ্যে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন শুকিয়ে রাখা আমগুলো দিয়ে দিলাম। এগুলোকেও কাঁচা আমের সাথে ভালো করে ভেজে নেব।
এখন ফাটিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা অবশ্যই ফাটিয়ে দিতে হবে না। কাঁচা লঙ্কাটাও হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দেবো বেটে রাখা মৌরি। মৌরি বাটা দিয়ে সমস্ত মশলাটা একসাথে মিশিয়ে নেব। দিয়ে দেব বেটে রাখা সাদা সর্ষে, কালো সর্ষে। এটাও ভালো করে সমস্ত মশলাটা মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো বেটে রাখা পোস্তটা। পোস্তটাও সমস্ত মশলার সাথে মিশিয়ে নেব ভালো করে। এখন আচারটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো বেটে রাখা পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আচার। কাঁচা আমের এই আচারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।
খুব টেস্টি। ভাত দিয়ে মেখে খেলে গরম ভাতে খুব ভালো লাগবে। এইভাবে করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর। রেখে খেতে পারবেন।